কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। এমি মার্টিনেজকে নিয়ে ট্রল করার আগে ভেবে দেখা উচিত। গোল বাঁচাতে গিয়ে ট্রলের শিকার হলেন এমি মার্টিনেজ। গোল বাঁচিয়ে বিশ্বকাপে হিরো হলেও ক্লাব ফুটবলে একই স্টাইলে আরও একবার গোল ফেরানোর চেষ্টা করে ট্রলের শিকার হয়েছেন এমি মার্টিনেজ। অথচ গোল বাঁচানোর জন্য সবার কাছেই জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই বাজপাখি। কিন্তু সময়ের পরিক্রমায় এমিলিয়ানো এখন ট্রল বা হাস্যরসে পরিণত হয়েছেন। সবশেষ অ্যাস্টন ভিলা ও পিএসজি ম্যাচে কী ঘটেছিল তা নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যার জন্য করলাম চুরি সেই বলে চোর, বাংলার এই প্রবাদটি বাস্তবে রূপান্তর হল এমি মার্টিনেজের ক্ষেত্রে। অ্যাস্টন ভিলা বনাম পিএসজির ম্যাচে প্রতিপক্ষের একটা সফট অ্যাটাকে বল চলে আসে সেট পিচের খুব কাছে। তখন গোলবার ছেড়ে বেরিয়ে আসতে হয় এমি মার্টিনেজকে। মুহূর্তেই তৈরি হয় কঠিন পরিস্থিতি। স্বাভাবিক নিয়মে হাত পা ছড়িয়ে গোলবার রক্ষা করার চেষ্টা করলেও প্রতিপক্ষের অ্যাটাকাররা বলটি এরিয়াল শটে জালে নিয়ে পৌঁছে দেন, আর তাতেই হয় গোল। এমির শরীরে লেগে আসা বল তিনি ফেরাতে না পারায় সে নিয়ে কঠিন সমালোচনা হয়। অথচ খেয়াল করলে দেখা যায় এমি যদি সামনে এসে সেভ দেওয়ার চেষ্টা না করতেন তাহলে অ্যাস্টন ভিলার প্লেয়ারের পায়ে লেগে বল চলে যেত গোলবারে, হতো ওন গোল। লজ্জাজনক এই পরিস্থিতি এড়াতে গিয়ে মূলত সামনে এগিয়ে আসেন এমি মার্টিনেজ। 2022 বিশ্বকাপে ফ্রান্সের ইজি গোল যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন ঠিক একইভাবে এবারও চেষ্টা করেন, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি আর্জেন্টাইন গোলরক্ষকের। শেষমেশ বল গিয়ে পৌঁছায় জালে, আর সেখান থেকেই শুরু হয় এমিকে দুয়ো দেয়া। এমি নাকি ফুরিয়ে গেছেন, আর অতি চালাকিতেই নাকি দল হেরে যায়। অথচ এই কিপারটাই বিভিন্ন সময়ে নিজের সুনিপুণ কারুকার্যের মাধ্যমে দলকে জিতিয়েছেন। এদিনও চেষ্টা করেছেন, কিন্তু হয়নি। আর এই হারে যারা ট্রল করছে তাতে মনে হয় এমিলিয়ানো যেন ইচ্ছা করেই ম্যাচটা হারিয়েছেন। কিন্তু এটা মনে রাখা উচিত, এই কিপারের বদৌলতেই কিন্তু অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা অর্জন করেছে। কত কত ম্যাচে এমি একা নায়ক হয়েছেন তার ইয়াত্তা নেই। কিন্তু এর পরেও একটা ম্যাচ খারাপ করার কারণে তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছেন নিন্দুকেরা। যেন একটা সুযোগের অপেক্ষায় ছিল এমির বিরোধী পক্ষরা। পেয়ে যাওয়ার পরেই তারা তাকে নিয়ে শুরু করে দিয়েছে ট্রল। হয়তো সময় পক্ষ নেয়নি, নয়তো এমন গোল বেশ অনেকবারই সেভ দিয়েছেন বিশ্বসেরা এই keeper. Team sports news desk.